তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকব। ও তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকব। তুমি ছাড়া কেউ নেই, তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকব। তুমি ছাড়া কেউ নেই, মালিক বলে তারে ডাকব। ও তুমি ছাড়া কেউ নেই, মাবুদ বলে তারে ডাকব। ও পৃথিবীর মানুষ, তোমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করলাম, অনর্থক তোমাদেরকে সৃষ্টি করি নাই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনা, তোমাদেরকে আমি একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তোমরা কি মনে করো তোমাদেরকে বেহুদা সৃষ্টি করেছি, তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আল্লাহ তাআলা পরের আরেক আয়াতের মধ্যে বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করো অনর্থক অকারণ তোমাদেরকে সৃষ্টি করেছি? না না না, তোমরা যদি মনে করো তোমাকে অনর্থক অকারণ সৃষ্টি করেছি, না না, তোমাদেরকে আমি অনর্থক অকারণ সৃষ্টি করি নাই। তোমাদেরকে এই চোখটা অকারণে সৃষ্টি করি নাই, তোমাদেরকে এই জবানটা অকারণে সৃষ্টি করি নাই, তোমাকে আমি এই হাতটা অকারণে সৃষ্টি করি নাই, তোমার এই সুন্দর কপালটা আমি অকারণ সৃষ্টি করি নাই। তোমার এই চোখ দিয়া যখন, এই চোখ দিয়া যখন তুমি আল্লাহর ভয়ে, আল্লাহর জাহান্নামের ভয়ে যখন কান্না করবা, আল্লাহ রাসূল বলেন, আইনুন বাকিয়াত মিন খাশিয়াতিল্লাহ, এই চোখ দিয়া যখন এক ফোঁটা পানি যখন ফালাই কোনো বান্দা আল্লাহ তাআলার জাহান্নামের ভয়ে, হরিমাতিন নার, ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই চোখ দিলাম, এই চোখ দিয়া আল্লাহ তাআলা বলছেন, এই চোখ দিয়ে চোখ আল্লাহ তাআলার ভয়ে কান্না করে, যে চোখ দিয়া এক ফোঁটা পানি ফেলাইতে পারে ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কপাল আমি দিলাম, এই কপাল দুনিয়ার কোনো সাধারণ মানুষের দিকে নত করবে না। এই কপালটা আমি এমনি এমনি বানাই নাই, এই কপালটা আমি অন্য অন্য যা কিছু বানাইলাম, যা কিছু বানাইলাম আল্লাহ তাআলা কোন বলছেন ফায়াকুন হয়ে গেছি। দুনিয়ার জমিনে যা কিছু আমি বানাইলাম সব কিছু কোন বলছি তো ফায়াকুন হয়ে গেছো।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, এই কপালটা কোন ফায়াকুন বললেই হয়ে যায় নাই, এই কপালটা আমি আল্লাহ তাআলা নিজ হাতে বানাইলাম।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, এই কপালটা কোন ফায়াকুন বললেই হয়ে যায় নাই, এই কপালটা আমি আল্লাহ তাআলা নিজ হাতে বানাইলাম।
ও বান্দা, তোমার এই সারা শরীরটা আল্লাহ তাআলা তোমার মূল্যবান জিনিসগুলা দিয়েছেন।
ও বান্দা, তোমার এই সারা শরীরটা আল্লাহ তাআলা তোমার মূল্যবান জিনিসগুলা দিয়েছেন।
আল্লাহ তাআলা তোমাকে কত সুন্দর হাত দিয়েছেন, জবান দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন।
আল্লাহ তাআলা তোমাকে কত সুন্দর হাত দিয়েছেন, জবান দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন।
আল্লাহ তাআলা এই কান আল্লাহ তাআলা বলেন ওয়াসামি'না ফারজিনা না'মাল সালিহা, এই কান তোমাকে দিয়েছি, কান দিয়া তুমি ভালো কথাগুলা শ্রবণ করবা আর খারাপগুলা বর্জন করবা।
আল্লাহ তাআলা এই কান আল্লাহ তাআলা বলেন, ওয়াসামি'না ফারজি'না না'মাল সালিহা, এই কান তোমাকে দিয়েছি, কান দিয়া তুমি ভালো কথাগুলা শ্রবণ করবা আর খারাপগুলা বর্জন করবা।
ওই দিন আল্লাহ তাআলা আয়াত শোনায়া বলবে, দুনিয়ার জমিনে তোমাদের কি আলেম উলামা নাবী নবীরা তোমাদের কি নসিহত করে নাই?
ওই দিন আল্লাহ তাআলা আয়াত শোনায়া বলবে, দুনিয়ার জমিনে তোমাদের কি আলেম উলামা নাবী নবীরা তোমাদের কি নসিহত করে নাই?
আল্লাহ তাআলা আয়াত শোনায়া বলবে, তখন বলবে তোমরা কানের মধ্যে মোহর মেরে রেখেছিলে, তারা তোমাদেরকে জান্নাত জাহান্নামের আলোচনা করেছে, কিন্তু তোমরা এই কান দিয়ে শুনছো, কান দিয়ে শ্রবণ করছো, মানান নিয়ত শ্রবণ করো নাই, এক কান দিয়ে শুনছো আর এক কান দিয়ে বের করে ফেলেছো।
আল্লাহ তাআলা আয়াত শোনায়া বলবে, তখন বলবে তোমরা কানের মধ্যে মোহর মেরে রেখেছিলে, তারা তোমাদেরকে জান্নাত জাহান্নামের আলোচনা করেছে, কিন্তু তোমরা এই কান দিয়ে শুনছো, কান দিয়ে শ্রবণ করছো, মানার নিয়ত শ্রবণ করো নাই, এক কান দিয়ে শুনছো আর এক কান দিয়ে বের করে ফেলেছো।
আর আজকে এই নাইম নবীরা সারা দিন রাত তোমাদেরকে দিনের নসিহত করেছে, দিনের নসিহত করার পর তোমরা এই কথাগুলা শোনো নাই, কিন্তু এই কথাগুলা শোনো নাই এজন্য আজকে তোমরা জাহান্নামের মধ্যে আসছো।
আর আজকে এই নাইব নবীরা সারা দিন রাত তোমাদেরকে দিনের নসিহত করেছে, দিনের নসিহত করার পর তোমরা এই কথাগুলা শোনো নাই, কিন্তু এই কথাগুলা শোনো নাই, এই জন্য আজকে তোমরা জাহান্নামের মধ্যে আসছো।
তখন
তখন
সমস্ত জাহান্নামীরা বলবে, আমাবুদ, আমরা দুনিয়াতে কথাগুলা শুই না না শোনার বান ধরেছি, আজকে তুমি যদি আমাদেরকে দুনিয়ার জমিনে আবার পাঠাও, তাহলে আর জিন্দিগিতে কোনো দিন একটা গুনার কাজে ধাবিত হব না।
সমস্ত জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়াতে কথাগুলা শুনাও না শোনার বান ধরেছি, আজকে তুমি যদি আমাদেরকে দুনিয়ার জমিনে আবার পাঠাও, তাহলে আর জিন্দিগিতে কোনোদিন একটা গুনার কাজে ধাবিত হব না।
জাহান্নামীরা বলবে।
জাহান্নামীরা বলবে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমাদেরকে আমি অনর্থক অকারণ সৃষ্টি করি নাই, এই সারা দেহ বডিটা আমি অকারণ সৃষ্টি করি নাই, তোমাদেরকে সৃষ্টি করেছি আল্লাহ তাআলার একমাত্র আমার ইবাদত বন্দী করার জন্য।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমাদেরকে আমি অনর্থক অকারণ সৃষ্টি করি নাই, এই সারা দেহ বডিটা আমি অকারণ সৃষ্টি করি নাই, তোমাদেরকে সৃষ্টি করেছি আল্লাহ তাআলার একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য।
দুনিয়ার জমিনে 60 বছর 70 বছর গুনাহ করছো, কোনো সমস্যা নাই, 60 থেকে 70 বছর গুনার কাজ করে ফেলেছো, কিন্তু তোমার দিলের মধ্যে এখনো আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হয় না, আল্লাহ তাআলার মসজিদে নামাজ পড়তে তোমাকে মন ডাকে না, রমজানে রোজা রাখো না।
দুনিয়ার জমিনে 60 বছর 70 বছর গুনাহ করছো, কোনো সমস্যা নাই, 60 থেকে 70 বছর গুনার কাজ করে ফেলেছো, কিন্তু তোমার দিলের মধ্যে এখনো আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হয় না, আল্লাহ তাআলার মসজিদে নামাজ পড়তে তোমাকে মন ডাকে না, রমজানে রোজা রাখো না।
ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার কোন স্থায়ী 70 বছর কোনো কিছুই না।
ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার কোন স্থায়ী 70 বছর কোনো কিছুই না।
70 বছর কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে একটা শ্বাস নিঃশ্বাস নিলেও 70 বছর শেষ হয়ে যাবে।
70 বছর কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে একটা শ্বাস নিঃশ্বাস নিলেও 70 বছর শেষ হয়ে যাবে।
কিন্তু আল্লাহ তাআলা মৃত্যুর পর অনন্তকাল যখন জাহান্নামের মধ্যে ভুক্ত হবে, তুমি এই 70 বছর একটা শ্বাসের সমান হয়ে যাবে।
কিন্তু আল্লাহ তাআলা মৃত্যুর পর অনন্তকাল যখন জাহান্নামের মধ্যে ভুক্ত হবে, তুমি এই 70 বছর একটা শ্বাসের সমান হয়ে যাবে।
আর ওই দিন সময় যাবে কিভাবে যাবে, তুমি ওই দিনে একটা দিন তোমার এমন কষ্ট হবে 70 বছর যে এত অনায়াসে আরামায়েসে কাটাইলা, আর ওই দিন একটা সেকেন্ডের দামও অনেক বছর হয়ে যাবে।
আর ওই দিন সময় যাবে কিভাবে যাবে, তুমি ওই দিনে একটা দিন তোমার এমন কষ্ট হবে 70 বছর যে এত অনায়াসে আরামায়েসে কাটাইলা, আর ওই দিন একটা সেকেন্ডের দামও অনেক বছর হয়ে যাবে।
পৃথিবীর মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 60 বছর 70 বছর হায়াতের জিন্দেগির মধ্যে গুনাহ করছো, সমস্যা নাই।
পাক রব্বুল আলামিন বলেন, 60 বছর 70 বছর হায়াতের জিন্দেগির মধ্যে গুনাহ করছো, সমস্যা নাই।
তুমি যদি এই মুহূর্তে যদি আল্লাহ তাআলার রাস্তায় একদম খালেস নিয়তে দিলটাকে নরম কইরা, ও মাবুদ 70 বছর হায়াতের জিন্দেগির মধ্যে গুনাহ করলাম, গুনাহ এমন গুনাহ করছি আল্লাহ ইচ্ছাই আল্লাহ তাআলা অনেক গুনাহ করে ফেলছি, অনেক গুনাহ হয়ে গেছে আল্লাহ ইয়া মাওলাই কারিম, এই 70 বছর জিন্দেগির মধ্যে গুনার মধ্যে জীবনটা বেশি কাটাইলাম।
তুমি যদি এই মুহূর্তে যদি আল্লাহ তাআলার রাস্তায় একদম খালেস নিয়তে দিলটাকে নরম কইরা, ও মাবুদ, 70 বছর হায়াতের জিন্দেগির মধ্যে গুনাহ করলাম, গুনাহ এমন গুনাহ করছি, আল্লাহ ইচ্ছাই আল্লাহ তাআলা অনেক গুনাহ করে ফেলছি, অনেক গুনাহ হয়ে গেছে। আল্লাহ ইয়া মাওলাই কারীম, এই 70 বছর জিন্দেগির মধ্যে গুনার মধ্যে জীবনটা বেশি কাটাইলাম।
ওগো মালিক, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি রহমতের নজর দিয়া একবার তাকায়া দেখেন, আমি জীবনের সমস্ত পিছনের গুনাহগুলাকে অনুতপ্ত হইয়া আপনার ক্ষুদ্রতি রহমের দুইটা পায়ে সাজদা দিয়া আমি আপনার কাছে দোয়া করি, ও মালিক 60 বছর 70 বছর হায়াতের জিন্দেগির মধ্যে তোমাকে ডাকি নাই।
ওগো মালিক, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি রহমতের নজর দিয়া একবার তাকায়া দেখেন, আমি জীবনের সমস্ত পিছনের গুনাহগুলাকে অনুতপ্ত হইয়া আপনার কুদরতি রহমের দুইটা পায়ে সাজদা দিয়া আমি আপনার কাছে দোয়া করি, ও মালিক, 60 বছর 70 বছর হায়াতের জিন্দেগির মধ্যে তোমাকে ডাকি নাই।
মালিক, 60 থেকে 70 বছর জিন্দেগির মধ্যে শুধু গুনাহ আর গুনাহ করলাম, আর আপনার এই শেষ মুহূর্তে আপনার দরবারে তাওবা করতেছি, খালেস নিয়তে তাওবা, আর জিন্দেগিতে কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন গুনার দ্বার দ্বারেও যাব না।
মালিক, 60 থেকে 70 বছর জিন্দেগির মধ্যে শুধু গুনাহ আর গুনাহ করলাম, আর আপনার এই শেষ মুহূর্তে আপনার দরবারে তাওবা করতেছি, খালেস নিয়তে তাওবা, আর জিন্দেগিতে কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন গুনার দ্বার দ্বারেও যাব না।
এই জন্য আল্লাহ তাআলা বলেন 60 বছর 70 বছর গুনাহ করছো বান্দা, খালেস নিয়তে যখন তাওবা করবা, আল্লাহ তাআলা বলেন ওই খালেস নিয়তের তাওবা আল্লাহ তাআলা কবুল করবেন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, 60 বছর 70 বছর গুনাহ করছো বান্দা, খালেস নিয়তে যখন তাওবা করবা, আল্লাহ তাআলা বলেন ওই খালেস নিয়তের তাওবা আল্লাহ তাআলা কবুল করবেন।
এই জন্য আল্লাহ তাআলা আয়াত শুনা তামাম দুনিয়ার মানুষদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
এই জন্য আল্লাহ তাআলা তামাম দুনিয়ার মানুষদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, দুনিয়ার জমিনে 60 বছর হায়াত পাইলা, শুধু গুনাহ করলা গুনাহ করলা, শেষ মুহূর্তে যদিও তুমি যদি খালেস নিয়তে জীবনের সমস্ত গুনার দিকে লজ্জিত হইয়া যদি আল্লাহর কাছে তাওবা করো, খালেস নিয়তে যদি তাওবা করো, তাহলে আল্লাহ তাআলা ওই তাওবা কবুল করে তোমাকে জান্নাতের মেহমান বানায় দিতে পারে।
হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, দুনিয়ার জমিনে 60 বছর হায়াত পাইলা, শুধু গুনাহ করলা গুনাহ করলা, শেষ মুহূর্তে যদিও তুমি যদি খালেস নিয়তে জীবনের সমস্ত গুনার দিকে লজ্জিত হইয়া যদি আল্লাহর কাছে তাওবা করো, খালেস নিয়তে যদি তাওবা করো, তাহলে আল্লাহ তাআলা ওই তাওবা কবুল করে তোমাকে জান্নাতের মেহমান বানায় দিতে পারে।